চিন্তা করছো চিন্তা করছো কই গেল রে হারাম দাদা?
রে আল্লাহ আল্লাহ কি অন্ধ বানাইছ আল্লাহ।
এই বড় বন্ধ বড়, এই তুই না বাড়ি মার্চিং করবার লাগে না শেষ কে লিগা।
হ্যাঁ
আমারে পয়সা দিছে।
ভিক্ষা দিবেন সাবান খারুন তুই যা।
আমি কিরম মানুষ? হ্যাঁ
মায়ের দরদি বুঝলি না রে, কইলা কইলা কারে কই, গুইরা গুইরা ভিক্ষা চাই।
থামো না না থামো, তুমি এটা কয়া কয়া আমার গাড়িটা তো ফসাই যাচ্ছ।
হ্যাঁ গজালে হ্যাঁ কই তুমি?
এই যে সামনে বুইরা, এই যে সামনে, আমি সামনে।
ও টুকু বাচ্চা। হ্যাঁ কি গো মা বোনেরা দুই চার হাজার দে
আয়ো না না না, বাড়ি পাইয়া লই, বাড়ি পাইয়া লই।
হ্যাঁ যাইতেছি।
আয়ো, এই যে বাড়ি পাইছি, বাড়ি পাইছি।
হ্যাঁ দেন গো মা শাশুড়া দুই চার হাজার ভিক্ষা দেন, দিলে দেন এক মুঠো একটু ব্যবসা দেন যে না তিনলে হইছি।
মাসাসিরা ভাই নাই, এই যে ভিক্ষা যে দিতে রিলে যাই
হ্যাঁ কেলা কই না?
আমি।
হ্যাঁ দিছুন
হ্যাঁ দিছি দিছি,
হ্যাঁ দিছে, চলো।
এটা দা।
দেহ মক্কার মধ্যে আগে আচ্ছা। হ্যাঁ এটা দেয়ালছি
হইছে তো না না যাচ্ছে।
হ্যাঁ দিছে
দে শুরু করো যাও।
এই বুইড়ার অপারেশন করে দাদা লো করছি।
যা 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 লেসকাটা পারিস না। আইলো রে পাইবে না কে বই ভিক্ষা গো।
হইছে না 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 না, ও না না, তোমার গান থো।
হ্যাঁ
এটা না যে ধনী বাইতেছি তো তোমার বাড়ি আইবো আইবো, ওই তোমার আইবো আইবো।
বাড়ি মনে হয় আর ঘর মানুষ কিরম আছে?
মানুষ হতো না।
এই আমার তো সব এই প্রবলেম হয়ে যেতেছে গা।
যাও তুমি যাও, তুমি যাও যাও দিতে যাও।
হ্যাঁ কি গো মানসারি ভাইটা শুন দেন গো, আমরা দুই নাতি নাতিন লই আইছি, যদি আমরা না দেন তা কারো দিবান? আমরা বিরাট পুরুষ দেন দুই চাইরা না সহায় করুন, চোখে দেই না মানুষ হাত কেলা নাকি শুনে না।
হুম
যদি কইতাম যে টেহা একশো দেন তো গর্তে দূর ফাইটা বাইরে হইলে হারামপুর মানুষ সেটি।
ওইসে ধনী বিখ্যাত লও লো আর বাদে মানুষের বহু তুমি বিরাট খাচ্ছর বেড়া।
তোরে কে লিখে আনছি?
কি গো কেরা মানু আমি কেরা গো
বিকাল লাগে আসলাম, আমরা নানার অপারেশন করাইছি যে লেগা।
এই মানুষ এটা কালা না সুন্দর?
কি হইছে?
কো
ওইসে নানা, ওইসে ওইসে এন্দা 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 এন্দা, এই যে নো, এই যে লাড়ি ধরো লাড়ি ধরো, এই বুইড়ারে
হ্যাঁ কি কই
এইটা করতেছে কে?
লইয়া তোকে দেখে না বুঝুন না।
মিয়া ভিক্ষা দিবা না এটা করেন কে কই না?
এই যে আমি এই যে
এন্দা লো এন্দা আমার করতেছো কে?
হারাম কুটা ভিক্ষা দিতে
বুইড়া খাচ্ছর বুইড়া আর তুমি না গালাতে
হ্যাঁ সব পালিশ করেছি
কি জানি এইটা করতেছুন কে?
তোকে দেখে না বুঝছো?
না। হারাম কুটা
আমার ধমক দিতাছে কে গালাতে কই আমার লোক আইতাম না আমি।
তারে লই আছেন এটা ভিক্ষা করবার লাগিয়া, আমি এরকম করতেছুন কি লিগা?
না না লাগে
লে বড়া ভিক্ষা দিবা কো
ভিক্ষা দিবেন সাবান খারুন তুই যা।
আরাম করে আইনে কিরম মানুষ? হ্যাঁ
হাই সর্বনাশ, হারা দিলাম,
আইনা না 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 দিলাই
হ্যাঁ টাকা মারছিস কে?
মরে যায় নাকি?
ওখানে কি কেন টাকা মারছিস?
শুনুন শুনুন গো, আমি ভিক্ষা করবার আইছি না আসলো
হ্যাঁ হ্যাঁ ভাই, তুই সত্যি দেখি না ভাই, অপারেশন করে আসছি।
টেহা দিতাছি আইনারা জান জান জান, ওই টেহাটা কই থইলাম গো?
তা কই বইরা আমার ভিক্ষা করবে নাই।
এই যে নেন, এই যে নেন নেন গো,
ইন্দা ইন্দা ইন্দা
আল্লাহ রে আল্লাহ, এর মধ্যে না কিছু দেই না।
চলো ওইসা চলো।
যান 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 গো যান।
কত?
পাঁচশো দিছে, পাঁচশো পাঁচশো দিছে।
হ্যাঁ আমরা মানুষ।
চাচা টেহা পাঁচশো দিছি আইনারা, আরো এন্ডা তিন চার বাড়ি পাঁচ বাড়ি আছে বুঝছেন, এন্ডা সিধা যাইতে থাকবেন আর ভিক্ষা করতে থাকবেন বুঝছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা নাতিন চলো, মনে হয় মানুষটা জুতেন না বুঝছ। যাও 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 যাও, তিনবার যাও।
তুমি কি আমার
দিছি আমি
হ্যাঁ
এই যে হেই হারাম খুর, তোরে না ছয় মাস আগে বিয়া হরাইলাম, হেই আবার হোহিরের নাতিন রেখে দেস।
যান কে
আরে বিয়া করছো? আরে বিয়া করে আমার লাইন মারুন। হ্যাঁ
আমার সিন শুন খেলা এই
কেলা
চিন্তা কর।
এলাকার ডন আমি
হ্যাঁ
আরে ডনাই যে সঙ্গে
ডন দেখছেন পাঁচশো টাকা কেউ ভিক্ষা করতে দেয় পাঁচশো।
ওই পাঁচশো দেখাই রে হোহিরের নাতিন রাখা কই ভাই জগৎ। হ্যাঁ চিন্তা করছো চিন্তা করছো, কই গেল রে হারাম দাদা? হাই বেড়ি, হাই হাই বেড়া বন্ধ বেড়া, হাই তুই না বাড়ি মার্চিং করবার লাগে না সুস্কি লিগা
কেলা রে আল্লাহ আল্লাহ কি অন্ধ বানাইছ আল্লাহ। হ্যাঁ
আমারে পয়সা দিছে লেগে আসি।
কেলা রে
সব নষ্ট করছে। বিসমিল্লাহ, জায়গা টেহার লাগে দেখছো সব বিক্রি করে দিতাছে রে।
নাতিন আহ
হাই বেড়া নাতিন, তোমার নাতিন রে নেহেরে হনে কিন্তু কাকে মুরগি লাগান ছিল খায় লইলে ভিক্ষা করবার আয় হর চোখের মধ্যে
কেসে
ওই চলো না না সঙ্গে
অপারেশন করে। হাই বেড়ি, তুমি যে হইতে গেলে ঠাস করিয়া দারুস করে নেহেরে তো তোমারে একটা আন্ডা বানায় ছেড়ে দিল লইলে।
ও ভাই ভাই কি করেন না নাতিন?
যান যান, হ্যাঁ হ্যাঁ আমি না পিছে
হ্যাঁ
ইন্দা
এটা কি কয় বেড়া?
আরেকদিন খালি দেখে লই তিনটা রে ভিক্ষা শিক্ষা করে না যাও, নাতিন যদি বাঁচাই পারো না হলে কিন্তু দারস করে নাইকা করে দিব।
উদয় না না চলো জায়গা উদয় উদয় চলো
আল্লাহ মানুষ মনে হয় এটি ভালা না রে, মানুষ জুতেন না।
ওই যে চলো হ্যাঁ চলো জায়গা।